হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিরিয়ানি রান্না করতে আমরা সকলেই কম বেশি পারি আর খেতে কিন্তু সবাই পছন্দ করি। বিরিয়ানি রান্না করাটা খুব সহজ হলেও কাচ্চি বিরিয়ানিটা রান্না করা একটুখানি ঝামেলার। একটা নামি দামি রেস্টুরেন্টে এক প্লেট কাচ্চি বিরিয়ানির কতটা দাম হতে পারে তা আপনারা সকলেই বেশ ভালোভাবে জানেন। আজ আমি আপনাদের সাথে একদম ঘরোয়া মশলায় খুব সহজভাবে কাচ্চি বিরিয়ানির রেসিপি শেয়ার করব। আমি আশা করছি আমার আজকের রেসিপিটা যদি একদম নতুনরাও খুব ভালোভাবে ফলো করেন, আপনারাও খুব পারফেক্টভাবে কাচ্চি বিরিয়ানিটা রান্না করতে পারবেন। তবে ভিডিওটা শুরু করার পূর্বে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি একটা মশলা রেডি করে নিব। আমি এখানে ব্ল্যাক পেপার নিয়েছি এক চা চামচ, নিয়েছি দুই টুকরো জয়ত্রী, নিয়েছি একটা জয়ফলের অর্ধেক, একটা স্টার অ্যানিসের দুইটা ফুলের বাদ দিয়ে পুরোটা নিয়েছি, নিয়েছি দুইটা কালো এলাচ, নিয়েছি কাঠবাদাম এবং কাজু বাদাম, নিয়েছি লবঙ্গ, আর নিয়েছি আদা, রসুন এবং এক টেবিল চামচ জিরা। পুরো মশলাটাকে এখন আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। তবে আপনারা যদি চান এটা পাটায় পিষে অথবা গুঁড়ো করে নিতে পারেন। এখন আমি চলে যাচ্ছি মাংস প্রসেসে। আমি এখানে সাতশো গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। প্রতিটা পিসে প্রায় একশো গ্রামের মতো মাংস আছে এবং এখানে আমি কিছুটা চর্বিযুক্ত মাংস নিয়েছি। আর মাংসের পিসগুলো এভাবে বড় করেই কিন্তু কাচ্চি বিরিয়ানিটা রান্না করতে হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। আর প্রথমে যে মশলাটা বেটে নিয়েছি সেই পুরো মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বেরেস্তা। আর যে তেলে পেঁয়াজ বেরেস্তা করেছি সেখান থেকে কিছুটা তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা পুদিনা পাতা। অবশ্যই ফ্রেশ পুদিনা পাতাটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আজকের কাচ্চি বিরিয়ানিতে মাংস ম্যারিনেটে আমি ঘি ব্যবহার করব। এভাবে ঘি দিয়ে ম্যারিনেট করলে মাংস থেকে খুব ভালো একটা ফ্লেভার আসে। আমি এখানে আধা কাপ টক দই ভালোভাবে পানি ঝরিয়ে তারপরে ফেটিয়ে নিয়েছি। এখন সবগুলো মশলা দিয়ে আমি মাংসটা বেশ ভালোভাবে ম্যারিনেট করব। এমনভাবে ম্যারিনেট করব যাতে করে মাংসটা ম্যারিনেটের সময় অনেকখানি সফট হয়ে যায়। এখন আমি যে তেলে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেখান থেকে কিছুটা তেল নিয়ে উপর থেকে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিব। এতে করে যখন আমি মাংসটা রেস্টে রাখবো তখন মাংসের উপরটা ড্রাই হয়ে যাবে না। তো এখন সব কিছু রেডি করে এই মাংসটাকে আমি পুরো রাত ফ্রিজে রেখে তারপরে সংরক্ষণ করব।
আর আমি এখানে এখন পাঁচটা আলু নিয়েছি অর্ধেক করে। এখানে এখন কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি খুব সামান্য ফুড কালার। এখন এই আলুটাকে ভালোভাবে একটু ম্যারিনেট করে নিয়ে তারপরে তেলে আমি ফিফটি পারসেন্টের মতো আলুটা ফ্রাই করে নিব। পুরোপুরি ফ্রাই করা যাবে না, ফিফটি পারসেন্টের মতো ফ্রাই করে নিতে হবে। তো এখানে কিন্তু আমার আলুটা ভালোভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি চালের প্রসেসে। আজকের রান্নাটা আমি বাসমতি চাল দিয়ে করব। আমি এখানে ছয়শো গ্রাম বাসমতি চাল নিয়েছি, তবে আপনারা চাইলে চিনি গুঁড়া চালও ব্যবহার করতে পারেন। চালটাকে আমি বেশ কয়েকবার পানি পাল্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা পাত্রে পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুই টুকরো দারচিনি এবং দুইটা এলাচ। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ শাহি জিরা, দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু চিপে এর রস। লেবুর রসটা দেওয়ার পরে লেবুর যে খোসাটা থাকবে সেটাও আমি পানিতে দিয়ে দিচ্ছি। এতে করে চালের ভেতর থেকে খুব ভালো একটা ফ্লেভার আসে। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা বাসমতি চাল। চাল দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এমনভাবে দিতে হবে যাতে করে চালের পানিটা ঝরিয়ে নেওয়ার পরেও চালের ভেতরে লবণের ভাবটা থাকে, কারণ আমরা কিন্তু রান্নাতে চালে কোনো আর লবণ ব্যবহার করতে পারবো না। এখন চালটাকে আমি মিডিয়াম হিটে ফিফটি পারসেন্টের মতো সিদ্ধ করে নিব। পুরোপুরি সিদ্ধ করা যাবে না, ঠিক ফিফটি পারসেন্ট সিদ্ধ করতে হবে। আপনি হাত দিয়ে যখন চালটা এভাবে টিপ দিবেন বুঝতে পারবেন চালটা ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা স্ট্রেনারে আমি চালের পানিটা ঝরিয়ে নিব। আর আমি এখানে এক পোয়া দুধ নিয়েছি, দুধে খুব সামান্য ফুড কালার দিয়ে গুলিয়ে নিয়েছি। চাইলে আপনারা কেশর ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি ফুড কালার ব্যবহার করেছি। আর আমি ফ্রিজ থেকে ম্যারিনেট করা মাংসটা বের করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, তিন টুকরো দারচিনি এবং দুইটা এলাচ। কারণ মাংস ম্যারিনেট করার সময় আমি কিন্তু কোনো গরম মশলা ব্যবহার করিনি। আজকের রান্নাতে আমি গোটা গরম মশলা ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনিয়া পাতা কুচি। এভাবে মাংস রান্না করার আগ মুহূর্তে ধনিয়া পাতা কুচি দিয়ে যদি মাংসটা আবার ম্যারিনেট করা হয় তাহলে কিন্তু মাংস থেকে একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। এখন যে পাত্রে আমি বিরিয়ানিটা রান্না করব সে পাত্রে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে আমি হাত দিয়ে এভাবে ভালোভাবে পাত্রের তলাটা মাখিয়ে নিব। এভাবে করে মাখিয়ে নিলে তাহলে কিন্তু মাংসটা লেগে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। এখন আমি এখানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি এবং পুরো মশলাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে পুরো মাংসটা আমি পাতিলের তলায় ছড়িয়ে দিব যাতে করে তলাটা ফাঁকা না থাকে। এখানে কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করছি না, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু।
দিয়ে দিব বেশ কয়েকটা আলু বোখারা। একটু স্পাইসি ফ্লেভারের জন্য আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, তবে যদি কেউ ঝাল খেতে পছন্দ না করেন স্কিপ করতে পারেন। এখন আমি যে রাইসটা পানি ঝরিয়ে নিয়েছিলাম সেই রাইসটা দিয়ে দিয়ে একটা লেয়ার তৈরি করে নিব। আপনারা দেখেই বুঝতে পারবেন আমি কিভাবে করছি। একটা লেয়ার তৈরি করার পরে আমি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি দেব, দিয়ে দিব কয়েকটা পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, আর যে দুধে ফুড কালার মিশিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা দুধ উপর থেকে এভাবে করে দিয়ে দিলাম। এরপরে বাকি যে রাইসটা আছে সেটা দিয়ে আরেকটা লেয়ার তৈরি করে নিব। এরপরে ঠিক একই প্রসেসে আবার ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা এবং কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এরপরে আমি এখানে বেশ কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে বিরিয়ানি খেতে আমার ভীষণ ভালো লাগে, তবে কেউ যদি পছন্দ না করেন অবশ্যই স্কিপ করতে পারেন। আর এখানে বাকি যে দুধটা থেকে গিয়েছিল সেটা উপর থেকে এভাবে দিয়ে দিলাম। আর একদম শেষ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জল দিলে কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এরপরে পাতিলটাকে আমি ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিব এবং ঢাকনায় যে ছোট একটা ছিদ্র আছে সেটা টিস্যু দিয়ে এভাবে সিল করে দিব, যাতে করে ভেতরের ভাবটা একদমই বাইরে চলে না আসে। এরপরে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঠিক তিরিশ মিনিট বিরিয়ানিটা রান্না করে নিব। তিরিশ মিনিট পরে চুলার আঁচটাকে একদম লোতে রেখে, যাতে করে চুলার আঁচটা নিভে না যায়, এর থেকে একটু বেশিতে রেখে আমি পাতিলটাকে আবার দমে দিব ঠিক তিরিশ মিনিটের মতো। বিরিয়ানিটা রান্না করতে আমার মোট এক ঘন্টা সময় লাগবে। আর আমার পাতিলটা ছিল ননস্টিকের এবং এর তলাটা বেশ ভারী, যার কারণে আমি এর নিচে তাওয়া ব্যবহার করিনি আর ঢাকনাতেও কোনো আটা ব্যবহার করিনি। তবে আপনাদের যদি অন্য কোনো ধরনের পাতিল হয়ে থাকে সেক্ষেত্রে আপনার তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তখন আপনি তাওয়া ব্যবহার করবেন এবং উপরের ঢাকনাটা আটা দিয়ে সিল করে দিবেন। ঠিক তিরিশ মিনিট দমে দেওয়ার পরে আমি ফিরে এসেছি। দেখেন আমার বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্টলি রান্না করা হয়েছে। এখানে চালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং নিচ থেকে যে মাংসটা আমি তুলে দেখাচ্ছি সেটা কিন্তু একটুও পুড়ে যায়নি এবং বেশ জুসি আছে।
আপনারা দেখেই বুঝতে পারছেন বিরিয়ানিটা কতটা পারফেক্টভাবে রান্না করা হয়েছে। আমি আশা করছি আপনারা যদি পুরোপুরি আমার রেসিপিটি ফলো করে কাচ্চি বিরিয়ানি রান্না করেন একটুও হতাশ হবেন না। একদম নতুন রাঁধুনিরাও পারফেক্টভাবে বিরিয়ানিটা রান্না করতে পারবেন। আমি কতটা পারফেক্টভাবে করতে পেরেছি সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবেই যদি ঘরে এত মজার কাচ্চি বিরিয়ানি রান্না করা যায় তাহলে কেন রেস্টুরেন্টে যাবেন? তো আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আজ প্রথমবারের মতো যদি কেউ আমার রেসিপি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা ভিজিট করতে পারেন। এখানে বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে, হয়তো আপনাদের ভালো লাগবে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য রেসিপিতে। আল্লাহ হাফেজ।